যে উৎপাদিত সামগ্রী, আমাদের দেশের অর্থনীতির এখনো মূল ভিত্তি, যেটা পাঁচটি বামপন্থী রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি করা শুধুমাত্র রাজ্যের অংশের জন্য না, এই দাবি বাস্তবায়ন যদি করা যায় তাহলে তিন চার রকম পদ্ধতিতে সাধারণ মানুষের পকেট কেটে কেন্দ্রীয় সরকার তার যে অর্থ মানে ভান্ডার এটাকে শক্তিশালী করার চেষ্টা করছে, অথচ জনগণের সাথে এই টাকা খরচ করছে না, রাজ্যের সাথেও এটা শেয়ার করছে না। এটাকে সেখানে বন্ধ করবার জন্য এই দাবি কিন্তু এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আমি এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো এই পাঁচটি রাজনৈতিক দল তারা এই সাত দিন ব্যাপী সারা দেশে ব্যাপক প্রচার সংগঠিত করবার জন্য এই দাবিগুলো সামনে রেখে আহ্বান করেছে। আমরা যদি মনে করি, বা যারা আমাদের কথা শুনছেন তারা যদি মনে করেন, এই বাজেট সেশন চলছে, আমরা এই কথাগুলো তুললাম, বাজেট তো পাস হবে এক সময়, কারণ সংখ্যা শাসক দলের শক্তি বেশি, বিরোধীরা যতই পার্লামেন্টের ভেতর হই হুল্লোড়ি করুক, বিক্ষোভ করুক, বয়কট করুক, তারা পাস করিয়ে নেবে। এরপরেই আর তো এই কথা বা এই স্লোগান বা এই দাবিগুলি কোনো সার্থকতা এবং তার কোনো প্রাসঙ্গিকতা থাকবে না। আমরা মানুষ হয়তো এগুলি ধীরে ধীরে ভুলে যেতে আরম্ভ করব। বামপন্থী পাঁচটি রাজনৈতিক দলের পক্ষ থেকে যেটা বিশেষভাবে আমরা বলতে চাইছি, এই দৃষ্টিভঙ্গি নিয়ে এই যে ছটা সাতটা বিষয় এবারকার পাঁচটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বিকল্প অবস্থান হিসাবে ভারতবর্ষের মানুষের সামনে উপস্থিত করে কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করার আহ্বান রেখেছে, এটাকে কিন্তু এইবার একটা আনুষ্ঠানিক বিষয় হিসাবে দেখলে ভুল করা হবে। আমরা যেটা বলতে চাইছি, এই বিষয়কে ভিত্তি করে সামনের দিনে আমাদের ধারাবাহিকতা বজায় রেখে বৃহত্তর গণ আন্দোলন, শ্রেণী আন্দোলন সংগঠিত করতে হবে। আমাদের দেশের অবস্থাটা কি? বিস্তৃত পরিসরে যাওয়ার তো সুযোগ নেই। আমাদের সমাজের মধ্যে নারী পুরুষের যে সংখ্যা, তার মধ্যে মহিলারা অর্ধেক, পুরুষ অর্ধেক। মহিলাদের মধ্যে যারা আমাদের মা বিবাহিত, দেখা গেছে তাদের পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ভাগ রক্তাল্পতায় ভুগছে। এটা আমরা যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করি, বামপন্থী রাজনীতি করি, এটা আমরা উদ্ঘাটন করেছি, ঘটনা তা না। আমাদের সামাজিক জীবনে মানুষের জীবনযাত্রার মান নিয়ে যারা প্রতি বছরই ধারাবাহিকতা বজায় রেখে তথ্যাদি অনুসন্ধান করে পৃথিবীর নানা দেশের সাথে তুলনামূলক বিশ্লেষণ করে আমরা কোথায় আছি, কোথায় ছিলাম এবং কি সমস্যার মুখোমুখি হচ্ছি, এগুলো উপস্থিত করার চেষ্টা করছেন, তাদের উপস্থাপিত তথ্য, তাদের মধ্যে কমিউনিস্ট আছেন কি নেই সেটা নিয়ে আমাদের মাথা ঘামাবার কোনো প্রয়োজন নেই। এই তথ্যগুলো যখন তারা উপস্থিত করছেন, কেন্দ্রীয় সরকার কি পার্লামেন্টের ভেতর কি পার্লামেন্টের বাইরে, এটা বিরোধিতা করার সৎসাহস তারা দেখাতে পারছেন না, কারণ এটা বাস্তব। মায়ের যদি রক্তের অভাব থাকে, মায়ের বুকের দুধটা কোত্থেকে হবে? মায়ের বুকে যদি দুধ না থাকে, তার যে শিশু সন্তান সন্ততি তারা কোত্থেকে খাবার জোগাড় করবে? তা যদি তারা জোগাড় করতে না পারে, এই সন্তান সন্ততির বিকাশ কি করে হবে? এবং এর পাশাপাশি যারাই তথ্য উপস্থিত করেছেন তারাই বলবার চেষ্টা করেছেন, আমাদের দেশের সন্তান সন্ততিদের মধ্যে প্রায় ষাট থেকে বাষট্টি ভাগ দেখা যাচ্ছে স্বাভাবিক তার যে বৃদ্ধি বয়সের তুলনায় দশ বছরের কম বয়সী যারা দেখা গেছে তাদের এই শারীরিক যে বৃদ্ধি, সেই বৃদ্ধি সেভাবে ঘটছে না। আয়তনে।